আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব ছোট দেশে জন্ম নেওয়া এক বড় তারকা সম্পর্কে। হ্যাঁ, আমরা আজকে আলোচনা করব আর্লিং হালান্ড সম্পর্কে। আর্লিং হালান্ড যে বর্তমান সময় ম্যানচেস্টার সিটিতে খুবই দুর্দান্ত ফর্মে আছেন, যাকে বর্তমান সময় গোল মেশিনও বলা হয়, অনেকে তাকে রোবটও বলে ডাকে। সে বর্তমান সময় কিন্তু ম্যানচেস্টার সিটিতে একের পর এক গোল করে চলেছে। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এই ছোট্ট চ্যানেলটাকে কিন্তু আপনারাই বড় করবেন। চলুন শুরু করা যাক। 21শে জুলাই 2000 সালে হল্যান্ড জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 24 বছর। ছোটো দেশে যখন বড় তারকা হয়ে জন্মায় তখন তার একটি বড় বিপদ হচ্ছে তার টিম কোনো একটি শিরোপায় যোগদান না করতে পারা। যেমন উদাহরণস্বরূপ আমরা দেখি আর্লিং হল্যান্ড কিছুদিন আগে কিন্তু 2024 ইউরো শুরু হয়েছিল, সেখানে কিন্তু আর্লিং হল্যান্ডের টিম ন্যাশনাল টিম নরওয়ে সেখানে কিন্তু চান্স পেয়েছিল না, যে কারণে কিন্তু আর্লিং হল্যান্ড সেখানে যোগদান করতে পারেনি। এটা কিন্তু তার সবচেয়ে জীবনের একটা বড় দুঃখের বিষয়। এবং চলুন আমরা একই সাথে দেখে নিই আর্লিং হল্যান্ড মোট কয়টি গোল করেছে। আর্লিং হল্যান্ড মোট 260টি গোল করেছেন, যেখানে সে ক্লাবের হয়ে মোট গোল করেছে 229টি এবং তার ন্যাশনাল টিমের হয়ে গোল করেছেন মোট 29টি। চলুন এবার আমরা দেখে নিই এক নজরে বর্তমান সময়ে আর্লিং হল্যান্ডের দড়ির যে স্পিডটা রয়েছে। বর্তমান সময় আর্লিং হল্যান্ডের দড়ির যে স্পিডটা আছে সেটা হচ্ছে 36.3 কিলোমিটার প্রতি ঘন্টায়। আর্লিং হল্যান্ড কিন্তু বর্তমান সময় ম্যানচেস্টার সিটির হয়ে একের পর এক গোল করে চলেছে, তা কিন্তু বর্তমান সময় ম্যানচেস্টার সিটির প্রাণ ভোমরা বলা হয়। আপনার কাছে কাকে বেশি ভালো লাগে, এমবাপ্পে নাকি আর্লিং হল্যান্ড? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমান সময় কিন্তু আর্লিং হল্যান্ড নাম্বার 9 নিয়ে খেলে, যারা কিন্তু একটা বিগ জার্সি নাম্বার।